সত্যিকারের বন্ধুত্ব কখনো হারায় না। পুরনো বন্ধুদের মধ্যে আশীর্বাদগুলির মধ্যে একটি হলো যে তুমি তাদের সাথে নির্বোধ হতে পারো। তুমি যদি সত্যিকার অর্থে শান্তি চাও, তোমাকে তোমার শত্রুদের সাথে কাজ করতে হবে, তাহলেই সে তোমার সহকর্মী হতে পারবে। সত্যিকারের বন্ধু হলো সেই মানুষ যে আপনাকে ভালোভাবে জানে এবং একইভাবে ভালোবাসে। যে তোমার দোষ ধরে বন্ধু সেই জন, সম্মুখে তারিফ করে দুশ্মন সেই জন। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। বন্ধুত্ব আট পরে, ভালোবাসা পোশাকি। বন্ধুত্বের আট পরে কাপড়ের দুই এক জায়গায় ছেঁড়া থাকলেও চলে, ঈষৎ ময়লা হইলেও হানি নাই, হাঁটুর নিচে না পৌঁছিলেও পরিতে বারণ নাই, গায়ে দিয়া আরাম পাইলেই হইল। যার ক্রোধ বেশি এরকম ব্যক্তির ভাগ্যে অন্যের বন্ধুত্ব কম জোটে। তুমি আমার কথা মেনে মূর্খের বন্ধুত্ব থেকে দূরে থাকো। মূর্খের বন্ধুত্ব জ্ঞানীকে বরবাদ করে দেয়। মূর্খের সঙ্গে বন্ধুত্বের পরিণামস্বরূপ মানুষ তোমাকে মূর্খ বলে স্মরণ করবে। বন্ধুত্ব হলো তরমুজের মতো, ভালো 100টিকে পেতে হলে 1 কোটি আগে পরীক্ষা করে দেখতে হয়। যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সাথে সংসর্গ করো না। বন্ধুত্ব শরীরের সুস্বাস্থ্যের মতো, যা হারিয়ে যাওয়ার পর সত্যিকারের মূল্য বোঝা যায়। যতক্ষণ সাথে থাকে আমরা তার সঠিক মূল্য বুঝতে পারি না। বিশ্বাস এবং আশ্বাস ছাড়া বন্ধুত্ব হয় না। যে মানুষ নির্দোষ বন্ধু খুঁজতে থাকে তাকে সারা জীবন বন্ধু ছাড়া থাকতে হবে। আমরা বন্ধুর কাছ থেকে মমতা চাই, সমবেদনা চাই, সাহায্য চাই ও সেই জন্যই বন্ধুকে চাই। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বেশি কষ্ট পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। বন্ধু নিয়ে বলতে গেলে একটা ভালো বই 100 জন বন্ধুর সমান, আর একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। বন্ধু কি? এক আত্মার দুইটি শরীর। বন্ধুদের মধ্যে সব কিছুতেই একতা থাকে। কোনো মানুষই অপ্রয়োজনীয় নয় যতক্ষণ তার একটিও বন্ধু আছে। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারো সাথে ভাগ করে নিতে হবে। যে মানুষ তার জীবনে যোগ্য বন্ধু বা বন্ধুত্ব পেয়েছে, সে প্রাণ রক্ষাকারী গাছের ছায়া খুঁজে পেয়েছে। রকম বন্ধু যে পেয়েছে সে সত্যিকারে গুপ্তধন পেয়েছে। সব কিছু শেষে আমরা আমাদের শত্রুদের বাক্য মনে রাখবো না, কিন্তু বন্ধুর নীরবতা মনে রাখবো। বন্ধুত্ব হচ্ছে ডানাবিহীন ভালোবাসা। আমরা বন্ধুর কাছ থেকে মমতা চাই, সমবেদনা চাই। বন্ধুত্বের সম্পর্ক একটা মধুর দায়িত্ব, সুযোগ নয়। সত্যিকারের বন্ধুরা তোমাকে সম্মুখ দিয়ে ছুরিকাঘাত করবে। সেই তোমার সত্যিকারের বন্ধু যে তোমার সাথে থাকে, তোমার কল্যাণের জন্য নিজের ক্ষতি করে। হঠাৎ করে তোমার অবস্থা শোচনীয় হলে সে নিজের সুখ বিসর্জন দিয়ে তোমাকে সুখ দান করে। সারা জীবনে একজন বন্ধু থাকা যথেষ্ট, দুজন হলে অনেক, আর তিনজন হওয়া প্রায় অসম্ভব।
বন্ধু এমন বানানো উচিত যেন আয়না ও ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। বীরের পরীক্ষা হয় যুদ্ধের ময়দানে, বন্ধুর পরীক্ষা হয় বিপদের সময় এবং বুদ্ধিমানের পরীক্ষা হয় ক্রোধান্বিত অবস্থায়। যে ব্যক্তি কথায় কথায় রাগ ঝাড়তে থাকে তার বন্ধু পাওয়া কঠিন। দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়েও ভালো। নিয়তি তোমার আত্মীয় বেছে দেয় আর তুমি বেছে নাও তোমার বন্ধু। যে ইচ্ছাপূর্বক বন্ধুকে ঠকায় সে তার খোদাকেও ঠকাতে পারে। কাউকে তোমার সামনে অন্যের দোষ ত্রুটি বর্ণনা করতে দেখলে তখনই তাকে বন্ধুর তালিকা থেকে দূরে সরিয়ে দিও। প্রকৃত বন্ধু হলো সেই যে তোমার পাশে থাকবে যখন সারা বিশ্ব চলে যাবে অন্য পাশে। জীবনে বন্ধু পাওয়ার একমাত্র উপায় হচ্ছে নিজে একজন ভালো বন্ধু হওয়া। কিছু কিছু গোপনীয়তা রক্ষা না করলে কোনো বন্ধুত্বই অটুট থাকে না। ফুল হলো ভালোবাসার, বন্ধুত্ব হলো সুতো, আর সেই সুতো দিয়ে যে কোনো ফুলকে মালা তৈরি করলে মালার সৌন্দর্যে বেঁধে রাখা যায়। বন্ধুত্ব এবং ভালো ব্যবহার তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে অর্থ তোমায় নিয়ে যেতে পারবে না। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম বন্ধুত্ব। তোমার এক বন্ধুর সাথে অন্য বন্ধুর পরিচয় করিয়ে দিলে মানে দুই বন্ধুকেই হারালে। একসময় দেখা যাবে তোমার ওই দুই বন্ধু একে অপরের ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছে আর তুমি দুজনেরই শত্রু হয়ে গেছো।